মানুষের জীবনে তিনটি সম্পদ অমূল্য: অন্যকে উপকার করার সদিচ্ছা, সম্পর্ক গড়ে তোলার সামর্থ্য আর সম্মান অর্জনের অধিকার। কিন্তু এক অদ্ভুত বাস্তবতা হলো, যখন মানুষ এ ক্ষেত্রগুলোতে অতিরিক্ত আগ্রহ দেখায়, তখন তার মূল উদ্দেশ্য ব্যর্থ হয়, বরং উপকারের জায়গায় অপকার, সম্পর্কের জায়গায় অবসাদ আর সম্মানের জায়গায় অবজ্ঞা চলে আসে। এই মহাবিশ্বে যা কিছু অতিরিক্ত, তাই হারায় তার সৌন্দর্য। অন্যকে সাহায্য করলে শুরুতে আনন্দ ও তৃপ্তি জন্মায়, মস্তিষ্কে সুখের রাসায়নিক ঢেউ ওঠে। মনোবিজ্ঞানে একে বলে Helper's High, অর্থাৎ সাহায্যের নেশার ফাঁদ। কিন্তু বিপদ ঘটে তখন, যখন মানুষ নিজের মূল্যবোধকে কেবল সাহায্যকারী পরিচয়ের সঙ্গে বেঁধে ফেলে। প্রাপকের কৃতজ্ঞতা না পেলে তখন আনন্দের জায়গায় জন্ম নেয় ক্ষোভ ও হতাশা। ফলাফল, অতিরিক্ত উপকারের আগ্রহ শেষ পর্যন্ত নিজেরই মানসিক শান্তি কেড়ে নেয়। মনোবিজ্ঞানের মতে, মানুষ যখন বুঝতে পারে কেউ তার উপর অতিরিক্ত প্রভাব বা আগ্রহ খাটাচ্ছে, তখন তার ভেতরে এক ধরনের প্রতিক্রিয়া জন্ম নেয়। সে স্বাধীনতা রক্ষার্থে দূরে সরে যায়। এ কারণে অতিরিক্ত উপকার বা ঘনিষ্ঠতা সম্পর্কের টানাপোড়েন বাড়িয়ে তোলে। সম্মান কখনো দাবিতে আসে না, বরং আচরণে প্রকাশ পায়। অতিরিক্ত আগ্রহ নিয়ে সম্মান আদায় করতে গেলে তা পারফরমেটিভ রেসপেক্ট বা অভিনয়মূলক মনে হয়, যা প্রকৃত মর্যাদা অর্জনের পথে সবচেয়ে বড় প্রতিবন্ধক হয়ে যায়। অতিরিক্ত আলো যেমন চোখে ঝলসে দেয়, অতিরিক্ত বৃষ্টি যেমন নদীকে প্লাবিত করে, অতিরিক্ত আগুন যেমন ঘরকে ভস্মীভূত করে, তেমনি অতিরিক্ত উপকার, অতিরিক্ত ঘনিষ্ঠতা অথবা অতিরিক্ত সম্মান লোভ শেষ পর্যন্ত কেড়ে নেয় তার নিজের সৌন্দর্য। তাই রুমি লিখেছিলেন, যা কিছু অতিরিক্ত তাই হৃদয়কে অন্ধ করে। মানুষকে উপকার করা, সম্পর্ক রক্ষা করা কিংবা সম্মান অর্জন করা, এ সবই মহৎ কাজ। তবে এ মহত্ব টিকে থাকে তখনই যখন তা স্বাভাবিক, সুষম ও আন্তরিক হয়। অতএব যা কিছু প্রাকৃতিক তাই টেকসই, যা কিছু অতিরিক্ত তাই ধ্বংসাত্মক।